বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা মহানগরীর সংগ্রামী উপদেষ্টা বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা অধ্যাপক রাশেদুল ইসলাম রহমতপুরি। বক্তব্য রাখবেন অধ্যাপক মাওলানা রাশেদুল ইসলাম রহমতপুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা মহানগর এবং উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান রেসালত সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, ঐতিহ্যবাহী চান্দিনা আলামিন কামেল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস ও ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল তৌহিদি জনতার কাছে একটি পরিচিত মুখ, আমার কুমিল্লার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব উপস্থিত আছেন। সমমনা সকল ইসলামী রাজনৈতিক দলের সম্মানিত জেলা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমার ভাই মাহমুদুল হাসান জিহাদি সাহেব বলে গেছেন দুই হাজার তেরো সনে আমাদের আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা যখন শাপলা চত্বর কায়েম করেছিলাম, তার আগে এদেশের স্বগঠিত স্বঘোষিত একদল নাস্তিক মুরতাদ ব্লগারেরা আমার নবীকে ব্যঙ্গ করেছিল, আমার নবীকে গালি দিয়েছিল, আমার আল্লাহকে গালি দিয়েছিল। আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কিন্তু এখনো আছি, আমরা কিন্তু পলাইয়া যাই নাই। আমাদেরকে হারিকেন দিয়া তালাশ করা লাগবে না। আবার যদি ভবিষ্যতে কোনোদিন আমার নবীর ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা হয়, আর ছাড় দেওয়া হবে না, আর ছাড় দেওয়া হবে না। ঠিক কিনা বলে? আমি গতকালকে ময়মনসিংহ বালুকায় লক্ষাধিক জনতার সামনে বলেছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা ময়দানের দিকে তাকায়া কাঁদতেছিলেন। সাহাবায়ে কেরাম বললেন, আমিরুল মুমিনিন, মাঠের দিকে তাকায়া কান্দেন কেন? উনি বললেন, কান্নার কারণ হলো আমি ওমর ছিলাম এই মাঠের একজন উটের রাখাল। আমার আব্বা আমাকে সর দিয়ে বলতো, ওমর, মাথার মধ্যে লাদা এবং গোবর আসলো কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আব্বা, যখন প্রচণ্ড রুদ্র ছায়ার জন্য আমি উটের পিছনে গিয়া দাঁড়াই, ওট লেদায় সেনায় আমার মাথার মধ্যে পড়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আব্বা সর দিয়া বলতেন, লম্বা একটা ছেলে আল্লাহ আমাকে দান করছে, আক্কল পতারের লেশও নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আব্বা বলতেন বিবাহ করলে বউ পালনের যোগ্যতা তার থাকবে না। হযরত ওমর বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, আজকে ময়দানের দিকে তাকিয়ে কান্নার কারণ হলো যে ওমর উটের রাখালের যোগ্যতা ছিল না, আমি ওমর আজকে খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা, ঠিক কিনা বলে? আজকে ঐতিহাসিক কুমিল্লার টাউন হলের ময়দান থেকে বলে দিতে চাই, যারা আলেম ওলামাকে হিংসাত্মক নজরে দেখেছিলেন, মৌলবাদী বলেছিলেন, রাজাকার বলেছিলেন, আলবদর বলেছিলেন, ধর্ম ব্যবসায়ী বলেছিলেন, নবীর দুশ্মনরা আলেম ওলামার পথকে রোধ করার জন্য চেষ্টা করেছিলেন, অতীতকে ভুলে যাবেন না, ভুলে যাবেন না। টেন্ডারবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন, দখলদারিত্ব বন্ধ করেন। আর না হয়তো অতীত থেকে শিক্ষা গ্রহণ না করলে এই জাতি আপনাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আল্লাহ যেন ওলামায়ে কেরামকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে এসে ঐক্যবদ্ধভাবে আইম্মা মাসাজিদ সহ সকল ওলামা মাশায়েখ পীর মাশায়েখদের পক্ষে ঐক্যবদ্ধ আওয়াজ তোলার তৌফিক আমাদেরকে দান করে, সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী শাখার পক্ষ থেকে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।